রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। একুশ জুলাই সোমবার বেলা একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করে বলে জানা গেছে। এই ঘটনায় একজন নিহত হয়েছেন বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। বেলা দুইটার কিছু পরে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খান প্রথম আলোকে জানিয়েছেন, আহত চারজনকে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এ নেওয়া হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি বেলা দেড়টার দিকে দিয়াবাড়িতে বিধ্বস্ত হয়। মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে বিমানটি পড়েছে বলে তারা প্রাথমিকভাবে জেনেছে। সেখানে তাদের তিনটি ইউনিট কাজ করছে।
স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের ওপর বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত একত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এছাড়া আহত হয়েছেন একশো পঁয়ষট্টি জন। এই ধরনের প্রাণঘাতী বিমান দুর্ঘটনা বাংলাদেশে বিরল। এই ঘটনা নিয়ে সংবাদ প্রকাশ করেছে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম। কি বলছে এই গণমাধ্যমগুলো, চলো। ছাড়া দু হাজার আট সালে ঢাকার বাইরে আরও একটি এফ সেভেন প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছিল। সেখানে প্রযুক্তিগত সমস্যার কারণে ইনজেক্ট করার পরও পাইলট নিহত হন। চট্টগ্রাম থেকে ঢাকায় আসার পথে একটি বিমান বিধ্বস্ত হয়ে উনপঞ্চাশ জন মারা যান। আর একুশ জুলাইয়ের দুর্ঘটনার সময় শিক্ষার্থীরা পরীক্ষায় বসেছিল বা ক্লাস করছিল। স্কুলটির ওয়েবসাইট অনুযায়ী মাইলস্টোন স্কুলে প্রায় ছয় হাজার শিক্ষার্থী পড়াশোনা করে।
I am Tukir. I will protect my country and its soil even with my life. This is my promise. Inshallah.
এটা কোনো যুদ্ধক্ষেত্র দেশ নয়, এটা বাংলাদেশের উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দৃশ্য। এখানে আছড়ে পড়েছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট সহ এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শত শত শিক্ষার্থী প্রাণ হারায়। নিষ্পাপ এই শিশুগুলা বেঁচে নেই পৃথিবীর বুকে, আর যারা বেঁচে আছে তারা খুব আর্তনাদ এবং মুমূর্ষু অবস্থায়। সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ হেফাজত করুক।